রান্নাবান্না করতে প্রতিটা মেয়েরই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তবে সেগুলো সব কিছু গুছিয়ে দিলে ভালো লাগে, কারণ আমার সকালে ঘুম থেকে ওঠার পর কি রান্না করবো ভাবতে আমার সময় লাগে 1 ঘন্টা। তারপরে আবার সব কিছু কাটাকুটি করে গুছিয়ে নিতেই সময় লাগে আরও 1 ঘন্টা। এভাবে করতে করতে লাস্টের টাইমটা তাড়াহুড়া করে উল্টাপাল্টা রান্না করে ফেলি। আর যদি কেউ একটা গুছিয়ে দেয় তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে। আজকে আমি কয়েকটা রান্না করব, মানে হচ্ছে 2 দিনের জন্য রান্নাটা করে নিব। যেহেতু হচ্ছে আমার ছোট বাচ্চা, তো আমি বাচ্চাকে নিয়ে আমি এখন প্রতিদিন রান্না করতে পারি না। আমার মেয়েটা খুবই দুষ্টু, তো তার জন্য আর কি খুব ঝামেলা হয়ে যায়। তো এই জন্যে 2 দিনে রান্না করে নিলে ওর আব্বু যখন বাসায় থাকে তখন আমি 2 দিনে রান্নাটা করে নিই। তারপর হচ্ছে সেই রান্নাটাই ফ্রিজে রেখে দিই, আবার গরম গরম করে খাওয়ানো হয়। যেহেতু ওর বাবা হচ্ছে লাঞ্চটা বাসা থেকে নিয়ে যায়, তাই আমি হচ্ছে সকালে উঠে বা ভোরে উঠে রান্না করে দেওয়াটা পসিবল হয় না। এর জন্য যা রান্না আছে সব কিছু রান্না আমি রাতেই করি। ওর বাবা যখন চলে আসে তখন আমি যত রান্না আছে সব করে নিই। ওর আব্বু যেহেতু সকাল 6টার দিকে চলে যায়, তো আমার অত সকালে উঠে তার রান্না করা পসিবল হয় না। আর বাসাটা অফিস থেকে অনেকটা দূরে, এর জন্য দুপুর টাইমটা হচ্ছে বাসাতেও আসতে পারে না। তো তার জন্য আর কি লাঞ্চটা ও বাসা থেকেই নিয়ে যায়। বাইরে খাবার খেলে ওর অসুস্থ হয়ে যায়, তো এর জন্য আমি রাতে তরকারিগুলো রান্না করে রাখি। সকালে উঠে আমি একটু ভালোভাবে গরম করে দিই। আর ভাতটা তো আমি সকালে একদম হচ্ছে 5টার দিকে উঠে রাইস কুকারে চড়ে দিলে তো ভাতটা অটোমেটিকলি হয়ে যায়। তো আবার সেগুলো ঠান্ডা করে আবার বক্সে করে দেওয়া, এটাই হচ্ছে আমার রোজকার রুটিন হয়েছে। তো আজকে আমি টমেটো দিয়ে ট্যাংরা মাছটা ভুনা করছি, শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে। আমার খুব খেতে মন চাচ্ছিলো যদি শুধু আর পেঁয়াজ আর টমেটো দিয়ে। কেউ পছন্দ করে না, মানে ওর আব্বু হচ্ছে শুধু হচ্ছে ঝোল খেতেই পছন্দ করে, কিন্তু ভুনা টুনা এগুলো পছন্দ করে না। কিন্তু আমার কাছে টমেটো না হচ্ছে ভুনাটা বেশি ভালো লাগে, বিশেষ করে পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে। তো বাসায় ধনে পাতা আর ছিল না, তো তার জন্য আর শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে এটা হচ্ছে করলাম। তো এটা হচ্ছে এই রাতেই খাওয়া হয়ে যাবে। আবার হচ্ছে যে দুটো তরকারি রান্না করব সেগুলো হচ্ছে পরের দিন খাইতে হবে।
ওর আব্বু।
আবার অফিস থেকে আসার সময় বাজারের দিকে গিয়েছিল, মাছের বাজারের দিকে। ওদিকে যেয়ে আবার অনেক রকমের মাছ কিনে নিয়ে এসেছে। যেহেতু রমজান মাস চলে এসেছে, বিভিন্ন রকমের মাছ নিয়ে এসেছে, বাটা মাছ, রুই মাছ, সিলভার কাপ মাছ, pangash mach, ট্যাংরা মাছ। তো সব রকম মাছগুলো আমাদের পুরো এক মাসের বাজার আমরা করি। যেহেতু আর আব্বু সময় পায় না, আর আমিও ওরকমভাবে ঠিক বাজার করতে পারি না, তো তার জন্য ও যখন টাইম পায় তখন হচ্ছে বাজারগুলো করে নিয়ে আসে। আর রাতে করে নিয়ে আসার জন্য আমি আর রাতে আমি সবগুলো মাছটা কাটার পরে এত বেশি ঠান্ডা লেগেছিলো, কিন্তু মাছটাও কাটতে হবে। এই মাছগুলো আবার ফ্রিজে রেখে দিলে পরের দিন আবার খেতে ভালো লাগবে না। এই যে ট্যাংরা মাছ, এই মাছগুলো আমি এখনও কাটতে পারিনি, এইগুলো আমি রেখে দিয়েছিলাম, এখনও রেখে দিয়েছি। আর আমি বড় যেগুলো মাছ আছে সব মাছগুলো কেটেছি। আমি মাছগুলো কেটেছি, আর আপনাদের ভাই আবার মাছগুলো খুব সুন্দর করে আমাকে ধুয়ে দিয়েছে। দুজন তো দুজনের সংসার একটু হেল্প না করলে আর হয় না। আর এদিকে যে গরুর মাথা আবার খুব পছন্দ করে, তো আজকে আবার গরুর মাথাও রান্না করব। এখানে আমি প্রায় হাফ কেজির মতো গরুর মাথা নিয়েছি। এগুলো আবার একটু কষা কষাভাবে রান্না করলে খুব মজা লাগে। কার কেমন লাগে জানি না, তবে আমার খুব ভালো লাগে আর ওর আব্বু খুব পছন্দ করে, তো তার জন্য আর কি গরুর মাথা নিয়ে এসেছে। আর এই মাথাটা সুন্দর করে গরম পানিতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রান্না করলে খুবই মজা লাগে। আর একটু ঝাল লবণ একটু বেশি বেশি করে দিতে, মশলাপাতি যত রকমের আছে না সবগুলো একটু বেশি বেশি করে দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো আমি এখানে হচ্ছে আরেকটা মাছ রান্না করব। তো এই মাছটা হচ্ছে আপনাদের ভাইয়া পরের দিন নিয়ে যাবে, মানে পরের দিন দুপুরের জন্য নিয়ে যাবে। তো তার জন্য আর কি এই যে পরের দিন যে খাবারটা নিয়ে যায় ওটা আমি হালকা করে রান্না করি, মানে একটু হয় না যে একটু কষিয়ে কষায় রাখি, পরের দিন একটু ঝোল দিয়ে একটু ভালো করে রান্না করি। যেহেতু সকাল সকাল অত সকালে বাচ্চা নিয়ে ওঠা আমার খুবই কষ্ট হয়, যে সত্যি কথা গাইস, আমি উঠতে পারি না আর কি বাবু নিয়ে। আমার মেয়েটা আবার রাত 1টা 2টা পর্যন্ত জেগে থাকে, তো তারপর যখন ঘুমায় আর সকালের দিকে আমার চোখটা এমন লেগে যায় আর ওঠার সম্ভব হয় না। এর জন্য আমি আগের দিন রান্না করি আর পরের দিন উঠে সকালে সবগুলো খাবার একটু গরম করে তারপর আপনাদের ভাইকে সাজিয়ে দিই, তাতে আর চলে। আর খাবারগুলো কিন্তু নষ্ট হয় না। আমি আগে মনে করতাম হয়তো খাবারগুলো নষ্ট হয়ে যাবে, বিশেষ করে শীতের টাইমটা তো এমনই হইলো, এখন দেখা যায় গরমের টাইমগুলো তো মনে হয় যে খাবারটা নষ্ট হয়ে যাবে। তো আমি আজকে বাটা মাছ রান্না করব। আর এখানে হচ্ছে এখন বাটা মাছটা ভালো করে ভেজে নিয়েছি, আর তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা টমেটো দিয়ে আমি রান্না করব। বাটা মাছ আবার খুব ভুনাটাই বেশি ভালো লাগে, তবে আপনাদের ভাইয়া একটু ঝোল মানে জাতীয় খাবারগুলো একটু বেশি পছন্দ করে। সংসারে আমরা দুইজন মানুষ, কিন্তু এক একজনের পছন্দ এক এক রকম, এর জন্য আর কি বেশি করে রান্না করতে হয়। মানে ও যেটা পছন্দ করে সেটা আমি পছন্দ করি না, আর আমি যেটা করি সেটা ও পছন্দ করে না। সেক্ষেত্রে রান্না দুটা করতে হয়, একটা ওর পছন্দ আর একটা আমার পছন্দ। তা আমি সবসময় দুইজনের পছন্দ অনুযায়ী রান্না করি, ওর পছন্দ আমার পছন্দ দুইজনেরই পছন্দ। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে হলুদ লবণ দিয়ে ঝটপট রান্না করি। কারেন্টের চুলাতে রান্না করছি প্রায় 15 দিনের মতন। আসলে গ্যাসের চেয়ে আমার মনে হয় কারেন্টের চুলাতে একদম বেস্ট, কারণ সব কিছু অনেক তাড়াতাড়ি হয়। তার থেকে বড় কথা হচ্ছে কারেন্টের বিলটা অনেক কম আসে। 1500-1600 টাকাতে গ্যাস কিনে আমার এক মাসও যেত না, তবে এই যে 15 দিন রান্না করছি মাত্র বিল আসছে 230 টাকা, তাহলে বুঝতে পারছেন যে কত কম বেশি হয়। কিন্তু গ্যাসে অনেক বেশি আসে, 1500 টাকায় তো আপনার এক মাসই যায় না আমার। এর জন্য আর কারেন্টে রান্না করছি। আমি সবসময় রাইস কুকারে ভাত রান্না করি, আর ইন্ডাকশান কুকারে যত রকমের তরকারি আছে রান্না করি। তাছাড়া আমি দুই বেলা তিন বেলা করে তরকারি রান্না করি, মেয়ের ডিম সেদ্ধ, সুজি, ওর খাবার সব কিছু মিলে আলহামদুলিল্লাহ দেখছি কমই আসছে। তো আমি মনে করি যারা আমার মতন ছোট ফ্যামিলি বা বড় ফ্যামিলি যেটা বলেন না কেন, ইন্ডাকশান কুকার কিন্তু বেস্ট একটা জিনিস। তো যাই হোক, আজকে গাইস আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, I hope আপনাদের ভালো লাগবে। এই যে দেখছেন আমি আলু আর টমেটো পেঁয়াজ দিয়ে বাটা মাছ ঝোল করব। তো আমার রান্নাটা মোটামুটি শেষ। রান্নার পাশাপাশি সংসারে আরও কাজ করি, মেয়ের খাবার খাওয়ানো, ওকে গোসল করানো, ফ্রেশ করা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার সব কাজই শেষ হয়ে যায়। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে গাইস প্লিজ সাথে থাকবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।